বন্ধুরা, টিপ আমরা সব মহিলারাই পরে থাকি, কিন্তু সুইচ বোর্ডে টিপ দিয়ে দেখেছো যে এতে কাজের কি সুবিধা হতে পারে? টিপসটা যদি না জানা থাকে অবশ্যই ট্রাই করে দেখো। এছাড়াও প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস রয়েছে আজকের ভিডিওতে। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। আমরা সব মহিলারাই চুল বাঁধার জন্য কিন্তু ক্লাচার ইউজ করি, কিন্তু বন্ধুরা দেখবে যে এই ক্লাচারগুলো কিন্তু খুব বেশি দিন পর্যন্ত ভালো থাকে না, কারণ এই যে স্প্রিংটা রয়েছে এই স্প্রিংয়ের মধ্যে জং ধরে যাওয়ার কারণেই কিন্তু ভেঙে পড়ে যায়। তো পুরো ক্লাচারটা ভালো থাকা সত্ত্বেও শুধুমাত্র এই স্প্রিংয়ে জং ধরে যাওয়ার কারণে আমরা আর এটা ব্যবহার করতে পারি না, ভেঙে টুকরো হয়ে যায়। তো আমরা যখনই নতুন ক্লাচার কিনবো তখন যদি এই কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু একটা ক্লাচার অনেক দিন পর্যন্ত চলবে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি নেল পলিশ। নেল পলিশ কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তো এরকম নেল পলিশ নিয়ে এই যে স্প্রিংটা রয়েছে এই স্প্রিংয়ের মধ্যে কিন্তু ভালোভাবে লাগিয়ে দিতে হবে। যদি আমরা নেল পলিশ একদম শুরু থেকেই লাগিয়ে নিই তাহলে কিন্তু এই স্প্রিংয়ের মধ্যে আর কোনো জং ধরবে না। স্প্রিংয়ের বাইরে ভেতরে সব জায়গায় কিন্তু নেল পলিশটা খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আর তারপরে রেখে দেবো কয়েক মিনিটের জন্য, যাতে নেল পলিশটা ভালোভাবে শুকিয়ে যায়। তো তারপরে কিন্তু এই ক্লাচারগুলো আমরা ভালোভাবে ইউজ করতে পারবো, এগুলো কিন্তু সহজে আর ভেঙে যাবে না। তো এই ছোট্ট টিপসটা আশা করি বন্ধুরা প্রত্যেকটা মহিলারই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই মশলাপাতি থেকে শুরু করে নুন চিনি যাবতীয় জিনিস রাখার জন্য কিন্তু আমরা অনেকেই এই ধরনের শিশি ব্যবহার করে থাকি। এতে করে সুবিধা হয় কি যে এর ভিতরে কি আছে সেটা আমরা বাইরে থেকেই বুঝতে পারি। কিন্তু তবুও অনেকেই দেখবে যে শিশির গায়ে কিন্তু একটা লেবেল ইউজ করে যাতে পরিষ্কার বোঝা যায় যে এর মধ্যে কি রাখা রয়েছে। আমরা যেহেতু রেগুলার রান্নাবান্না করি তো আমরা জানি কোথায় কোন শিশিতে কি রাখা রয়েছে, কিন্তু যদি আমরা কয়েকদিনের জন্য বাড়ির বাইরে কোথাও যাই, বাড়িতে আর যারা রয়েছে তারা যাতে ঠিকঠাক মতো রান্নাবান্না করতে পারে, হাতের কাছে সব জিনিসগুলো খুঁজে পেয়ে যায়, সেই কারণে কিন্তু লেবেলটা লাগানো দরকার। কারণ তারা যেহেতু রেগুলার রান্নাঘরে আসে না, তাদের পক্ষে কিন্তু বোঝাটা মুশকিল যে কোথায় কি রাখা রয়েছে। তো এই লেবেল লাগানোর কারণে আর একটাও সমস্যা হয়ে যায়, যখন শিশিতে যে জিনিসটা রয়েছে শেষ হয়ে যায়, আমরা মেজে ঘষে তারপরে আবার কিন্তু ইউজ করি, তো তখন এই লেবেলটা কিন্তু উঠে যায় বা লেবেলের যে লেখাটা থাকে সেটা কিন্তু নষ্টও হয়ে যায়। তো আবার কিন্তু আমাদের নতুন লেবেল তৈরি করতে হয়, আবার লাগাতে হয়। তো রোজ রোজ এত ঝঞ্ঝাট না করে কিন্তু এই কাজটাও করতে পারো, এতে করেও কিন্তু বোঝা যাবে যে কোন শিশির মধ্যে কি রয়েছে, তার জন্য আলাদা করে লেবেল লাগাতেও হবে না, বা মাজা ঘষার সময় যে ঝঞ্ঝাট সেটাও কিন্তু হবে না। প্যাকেটে করে আমরা যে জিনিসগুলো কিনি প্যাকেটের গায়ের নামটা তো লেখা থাকেই। তো এখান থেকে আমি একটা টুকরো কেটে নিয়েছি। এটা বোতলের গায়ে না লাগিয়ে যদি আমরা এইভাবে ভিতরে রেখে দিই তাহলে কিন্তু দেখো নামটাও বোঝা যাচ্ছে যে এই শিশিতে আমরা কি রেখেছি, আর মাজা ঘষার সময়ও কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। মাজা ঘষার পরে কিন্তু এই টুকরোটাকেই আমরা বারবার ইউজ করতে পারবো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো এখানে আমি মশারি নিয়ে নিয়েছি। প্রতিদিনের বিছানা গোছানোর সময় মশারিটাও কিন্তু আমরা বিছানায় এইভাবে ভাঁজ করে রেখে দিই, কিন্তু দেখবে এটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। যতই আমরা ভালোভাবে ছোট করে গুটিয়ে রাখি না কেন দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। তো অনেক সময় দেখবে যে বালিশ বের করতে গিয়ে হয়তো মশারির ভাঁজটাও খুলে যায়, আবার বারবার করে ভাঁজ করতে হয়। তো মশারিটাকে আমরা এইভাবে খোলা অবস্থায় বিছানায় না রেখে যদি আমরা একটু অন্যভাবে রাখি তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে বা বোঝাও যাবে না যেখানে মশারি রয়েছে। তো দেখো এখানে আমি একটা পিলো কভার নিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে মশারিটাকে একটু ছোট করে ভাঁজ করে ঢুকিয়ে দিলাম। তো এইভাবে যদি আমরা বিছানায় মশারিটাকে গুটিয়ে রাখি তাহলে কিন্তু এর মধ্যে যে মশারি রয়েছে সেটাও যেমন বোঝা যাবে না, দেখতেও খারাপ লাগবে না, আর বিছানাটাও কিন্তু আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রান্নাঘরের যেখানে চিনির কৌটো বা মধুর শিশি রাখা হয় দেখবে সেটা আমরা যতই যত্ন করে রাখি, যত ভালোভাবেই রাখি না কেন, পিঁপড়ে কিন্তু মাঝে মধ্যে ধরেই যায়। আর চিনি বা মধুর মধ্যে যদি একবার পিঁপড়ে চলে যায় সেই জিনিসটা কিন্তু ব্যবহার করতে খুবই খারাপ লাগে। কিন্তু শুধুমাত্র পিঁপড়ে ধরে যাওয়ার কারণে জিনিসগুলো তো ফেলে দেওয়া যায় না। তো চলো আজকে একটা ছোট্ট ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ট্রিকটা যদি ফলো করা যায় তাহলে কিন্তু আর এর মধ্যে কখনোই পিঁপড়ে ধরবে না বা পিঁপড়ের আশেপাশেও কিন্তু আসবে না। তো এখানে আমি নিয়ে নিয়েছি ভিনিগার। ভিনিগার কিন্তু আমাদের সকলের রান্নাঘরেই থাকে। প্রথমে তো কৌটোর মুখটা ভালোভাবে অবশ্যই আটকে রাখতে হবে। তো তারপরে দেখো এখানে আমি একটা তুলো নিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটা কাপড়ের টুকরোও নিয়ে নিতে পারো। তার মধ্যে একটু ভিনিগার লাগিয়ে এই কাপড়ের টুকরোটা বা এই তুলোর টুকরোটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কৌটোর মুখে বলো বা পুরো কৌটোটার মধ্যে ভালোভাবে বুলিয়ে নিতে হবে। ভিনিগারের যে একটা উগ্র গন্ধ রয়েছে সেই গন্ধের কারণেই কিন্তু কৌটোর আশেপাশেও আর পিঁপড়ে আসবে না। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের প্রত্যেকটা ঘরেই তো সুইচ বোর্ড থাকে, আর যখন আমরা যে ঘরে থাকি লাইট অফ করা অন করা এই কারণে বারবার করে সুইচগুলোতে হাত লাগাই, আর এতে হাতে বা আঙুলে যে নোংরাগুলো থাকে, অনেক সময় আমরা রান্নাবান্না করতে করতে হাতে হয়তো তেল হলুদ থাকে সেটা দিয়েই সুইচে হাত দিয়ে ফেলি, তো দেখা যায় খুব তাড়াতাড়ি করে কিন্তু সুইচ বোর্ডগুলো একদম নোংরা হয়ে যায়।
বিশেষ করে সুইচ বোর্ড যদি এরকম সাদা হয় তাহলে তো নোংরাটা আরও বেশি চোখে পড়ে। আর আমাদের রান্নাঘরের যে সুইচ বোর্ড রয়েছে সেটা তো অন্যান্য ঘরের থেকে অনেক বেশি নোংরা হয়ে যায়, কারণ রান্নাঘরের তেল কালি সুইচ বোর্ডে আটকে যায়, তো তাতে আরও বেশি তেল চিটে হয়ে যায়। তো প্রত্যেকটা সুইচ বোর্ডই কিন্তু আমাদের মাঝে মধ্যে করেই পরিষ্কার করা দরকার, কারণ একবারে যদি খুব বেশি নোংরা হয়ে যায় তখন কিন্তু পরিষ্কার করতে একটু সময়ও বেশি লাগে বা একটু কষ্টও করতে হয়। কিন্তু সুইচ বোর্ড পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু আমাদের সবারই মনে একটা ভয় লাগে যে পরিষ্কার করতে গিয়ে কোনোভাবে কারেন্ট না লেগে যায়। তো সেই কারণে আমরা কি করি, এই যে প্লাগ পয়েন্টের জায়গাটা, এই জায়গাটাকে হয়তো ছেড়ে রেখে তারপরে পরিষ্কার করি। তো এই জায়গায় যে নোংরাটা সেটা তো থেকেই যায়। তো সেক্ষেত্রে তোমরা এই টিপের ইউজ কিন্তু করতে পারো। একটু বড় সাইজের 5টা টিপ নিয়ে নিতে হবে। আর তারপরে দেখো এই যে প্লাগ পয়েন্ট রয়েছে এর উপরে কিন্তু এই বড় বড় টিপগুলো দিয়ে আটকে দিতে হবে। তাতে করে কিন্তু এর মধ্যে আঙুলও চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, বা যে জিনিসটা দিয়েই তোমরা পরিষ্কার করবে তাতেও কিন্তু কারেন্ট লাগার কোনো ভয় থাকবে না। আর আমরা আশেপাশটা কিন্তু খুব ভালোভাবেই পরিষ্কার করে নিতে পারবো। তো শুধুমাত্র এই 5টা টিপ যদি আমরা লাগিয়ে নিতে পারি তাহলে পুরো সুইচ বোর্ডটাই কিন্তু আমরা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবো, আর কারেন্ট লাগারও কোনো ভয় থাকবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।